এই মৃত্যুর সময় ইয়াকিন হয়ে যাবে, নিশ্চিত হয়ে যাবে যে এই সংবাদগুলো সত্য ছিল। কি ছিল? সত্য ছিল। এবার আসেন মূল কথায়। এতক্ষণে আমি কি বুঝাইলাম যে আল্লাহ আমাদেরকে অকৃতজ্ঞ বলেছেন, আল্লাহ আমাদেরকে বলেছেন যে আমরা ধোঁকায় পড়ে আছি। ঠিকানাগুলো মনে আছে তো? সূরা ইনফিতারের ছয় নম্বর আয়াতে কি বলেছেন? যে আমরা ধোঁকায় পড়ে আছি। এখানে কাউকে বাদ দেওয়া হয়নি, আমি আব্দুর রহমানের কথাও আছে, কারণ আল্লাহ বলেছেন ইনসান, ইয়া আইয়ুহাল ইনসান, আমি ইনসানের বাইরে নয়। আবার ইন্নাল ইনসান আলী রব্বিহি লাকানুত, আদিয়াতের ছয় নম্বর আয়াত, এক একই আয়াত দুইটা সূরা, ইনফিতারের ছয়, আদিয়াতের ছয়। একটাতে আল্লাহ বললেন আমি ধোঁকায় পড়ে আছি, আর একটাতে আল্লাহ বললেন তুমি অকৃতজ্ঞ। তারপর আমরা জেনেছিলাম যে কিভাবে অকৃতজ্ঞ হইলাম, যে আমরা আধিক্যের মধ্যে পড়ে গেছি আর আল্লাহকে ভুলে গেছি। এখন এইটা কখন শুধরাবে? আল্লাহ বলছেন কবর পর্যন্ত তুমি ব্যস্ত থাকবা, এরপরে তুমি যদি সংবাদ পাইয়া শুধরাইয়া যাও তাইলে তো ভালো কথা, কিন্তু আমরা তো শুধরাচ্ছি না, আমরা কবর পর্যন্ত যাওয়ার অপেক্ষায় আছি। এবার আমরা এই জায়গায় থামি। এখন তাহলে বাধা হলো আধিক্য, আধিক্য আমাকে বিপদে ফেলে দিয়েছে। এখন তাহলে কি করব? সন্তানের লালন পালন, দেখাশোনা, স্ত্রী পরিবার পরিজন আছে, আমার বাসা বাড়ির দরকার হয়, আমার বাজার গেলে বাজারে গেলে টাকা পয়সার দরকার হয়। বাজারে যান না, কাঁচা বাজারে ঢুকেন, দুই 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 তিনশো টাকা দিয়ে মানে মাছ সবজি নিয়ে আসবেন, ওই দিন আর এখন নাই। এক হাজার টাকার নোট নিয়ে কাঁচা বাজারে ঢুকবেন, দেখবেন যে ব্যাগের তলার মধ্যে রয়ে গেছে শাকসবজি মাছ, এখনো মানে ব্যাগের মধ্যে ওজনই হয় নাই, টাকা শেষ হয়ে গেছে, এরকম একটা অবস্থা। কিন্তু খুব খুব সূক্ষ্ম জিনিস এটা। ওই যে বলছিলাম একটা দৃষ্টিভঙ্গির ভুলের কারণে আমরা সর্বনাশ হয়ে যাচ্ছে আমাদের। তাহলে এগুলো ছাড়া আমার হচ্ছে না। তাকারুর তাকাসুরের এক নম্বর আয়াত মনে রাখেন যে আধিক্য তোমাদেরকে আমার থেকে গাফিল করে দিয়েছে। কে বলছেন? আল্লাহ বলছেন। আর যে কোন জিনিসের আধিক্য, এটা বলতে আল্লাহ বুঝাইছেন ব্যবসা বাণিজ্য, সন্তান সন্ততি, যা কিছু আমাদেরকে আমরা যা নিয়েই ব্যস্ত থাকি না কেন সেটাই এর অন্তর্ভুক্ত হয়ে যাবে। আবার দেখি আমি আমার ঘর থেকে বের হলেই টাকা লাগে, সন্তান স্কুলে যাবে লেখাপড়া টাকা লাগে, মাদ্রাসায় আবাসিকে থাকে মাস শেষে টাকা লাগে, স্ত্রীর পরিবারের খরচ লাগে, থাকার জন্য বাসা লাগে, কি না লাগে, অসুস্থ হলে চিকিৎসা লাগে, টাকা পয়সাও লাগে। এবার সমন্বয় কি বুঝতে হবে না? এই এইটা না বুঝলে বিপদ অনেক বড়। এখানে দেখেন, এবার চলে যান সূরা জুমার দশ নম্বর আয়াতে, মনে থাকবে তো কথাটা? সূরা জুমার কত নম্বর আয়াত? দশ নম্বর আয়াত। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ওই সাইডটাও বলেছেন। কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। প্রথমে বলেছেন যে জুমার দিনে আজান হলে তোমরা কি করো, মসজিদে চলে আসবা, তারপরে খুতবা শুনবা, তারপরে কি হবে, সালাত আদায় করবা, তারপরে কি হবে, সালাত শেষ, এবার কি হবে, ফাইদা কুদিয়াতিস সালাত, যখন সালাত শেষ হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদি, জমিনে ছড়িয়ে পড়তে হবে, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, রিজিক তালাশ করতে হবে, টাকা ইনকাম করতে হবে। দুইটা সাইড বাইর হইল। এখন আল্লাহ বলছেন আধিক্য তোমারে আমাকে ভুলায় দিছে, এটার কারণে তুমি জাহান্নামের দিকে চলে যাচ্ছ। আবার এখানে আল্লাহ বললেন সালাত শেষ হইলে তুমি জমিনে ছড়িয়ে পড়তে হবে, রিজিক তালাশ করতে হবে। আবার সূরা মুনাফিকুন এর দ্বিতীয় রুকুর প্রথম আয়াতটা আনেন, এগুলো মিলাইলে আমাদের এই ব্যাখ্যাটা চলে আসবে। একদিকে আমার টাকাও লাগে, আবার আরেকদিকে আল্লাহ বলছেন আধিক্য তোমাকে শেষ করে দিচ্ছে। আল্লাহ ওখানে আবার কি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। হে ঈমানদারগণ, তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তান আমার জিকির থেকে যেন গাফিল করে না দেয়, আর যে এরকম করবে আমার এগুলার মধ্যে পড়ে আমার স্মরণ থেকে গাফিল হয়ে যাবে, ফাউলাইকা হুমুল খাসিরুন, তারা কি হয়ে যাবে, কি হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, অর্থাৎ জাহান্নামী হয়ে যাবে। এইবার মিলান, আমাদের এখানে দুইটা দিকের মধ্যে সমন্বয় করতে হবে, একটা ব্যালেন্স করতে হবে। এই ব্যালেন্সের জ্ঞান যতদিন আমাদের না হবে ততদিন আমরা ঝুঁকির মধ্যে আছি, আমরা ততদিন বিপদের মধ্যে আছি। তাহলে আল্লাহ কি চাচ্ছেন? আগে সালাত আদায় করো, সালাত শেষ হয়ে গেলে রিজিক তালাশে জমিনে ছড়িয়ে পড়ো। তাহলে আল্লাহর বিধানটা আগে রাখলেন, দুই নম্বরে কি রাখলেন? রিজিক তালাশের কথা। আবার ওই সূরায় বললেন মুনাফিকুনে যে তোমার মাল তুমি কামাই করো, তোমার সন্তান তুমি লালন পালন করো, তবে লা তুলহিকুম, এটা যেন তোমাকে ব্যস্ত করে না দেয়, আন জিক্রিল্লাহ, আল্লাহর জিকির থেকে। এখন কথা হলো, সার কথা পাইলাম যে আমাকে আল্লাহর হুকুমও পালন করতে হবে, আবার আমার দুনিয়ার প্রয়োজন পূরণ করার জন্য কামাই রুজিও করা লাগবে। এখন যদি প্রশ্ন আসে যে এটা কি সম্ভব, টাকা পয়সা কামাই করে আল্লাহর হুকুম পালন করা কি যায়? আল্লাহ সেই উদাহরণও সূরা নূরের মধ্যে দিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সাহাবাদের প্রসঙ্গ টেনেছেন। কার কথা? সাহাবারা। আর আমরা সবাই এটা জানি, নবী রাসূলদের পরে সাহাবায়ে কেরামের অবস্থান, তারা খুব ভালো মানুষ ছিলেন। কেন? তারা নবীকে দেখে দেখে দিন শিখেছেন।
তাদের প্রসঙ্গ টেনে সূরা নূরে আল্লাহ বলছেন রিজালুল রিজাল, এরা এমন পুরুষ, লা তুলহিহিম, তাদেরকে ব্যস্ত করতে পারেনি। একই শব্দ লা তুলহিহিম, এটা ওখানে আসছে, আলহাকুম এখানে আসছে, লা তুলহিকুম আরেক জায়গায় আসছে। সব শব্দের মূল কিন্তু একটা। তাইলে সাহাবায়ে কেরামের প্রসঙ্গ উল্লেখ করে আল্লাহ বলছেন লা তুলহিহিম, তাদেরকে ব্যস্ত করে রাখতে পারে না, তিজারাতুন, কোনো ব্যবসা বাণিজ্য, ওয়ালা বাইউন, কেনা বেচা, আন জিক্রিল্লাহি, আল্লাহর জিকির থেকে, ওয়া ইকামিস সালাতি, সালাত কায়েম থেকে, ওয়া ইতাইজ যাকাতি, যাকাত দেওয়া থেকে, ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার, তারা এমন এক দিনকে ভয় করে চলে যে দিন চক্ষু আর অন্তর উলট পালট হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমি জানি না কতটুকু আমি বুঝাইতে পারছি, আর এই তিনটা চারটা আয়াতের সমন্বয় আপনারা কতটুকু নিতে পারছেন। আবার একটু চেষ্টা করছি আমি বুঝাবার, দেখেন তো আমাদের বুঝে আসে কিনা। আল্লাহ বলছেন আমরা ধোঁকায় পড়ে আছি। আবার আল্লাহ বলেছেন যে আমরা অকৃতজ্ঞ বান্দা। কারণ হিসেবে কি পাইলাম? সূরা তাকাসুরের প্রথম আয়াত, আমরা আধিক্যের আশায় সম্পদ কামাই রোজগার এগুলার নেশায় পড়ে আমরা ব্যস্ত হয়ে পড়েছি, এই জন্য আমরা আল্লাহর অকৃতজ্ঞ বান্দা হয়ে গেছি। আবার আল্লাহ বলছেন যে তোমাকে তো কামাই করা লাগবে। সূরা জুমায় জুমার সালাতের পরে আল্লাহ ছড়িয়ে পড়তে বললেন। এখন কি করা? এখন হইল সমন্বয় করা। কামাই রোজগারও করতে হবে, আল্লাহর হুকুমও পালন করতে হবে। তো এই দুই জিনিস রে কিভাবে আমি সঠিকভাবে পালন করব, এটার জন্য একটা রুটিন দরকার হয়। কি দরকার হয়? সাহাবায়ে কেরাম না খেয়ে থেকেছেন এমন না, নাইলে তো তার মারা যেতেন। সাহাবায়ে কেরামের ব্যাপারে যে বললেন রিজালুল্লাহ তুলহিহিম তিজারা, ব্যবসা তাদেরকে ব্যস্ত করে নিয়ে, এই আয়াত প্রমাণ করে দিল তারা ব্যবসায়ী ছিলেন। কি বুঝলাম? সাহাবায়ে কেরাম ব্যবসায়ী ছিলেন, এই আয়াত প্রমাণ করে দিল ব্যবসায়ী ছিলেন। আমরাও তো ব্যবসায়ী। এখন পার্থক্যটা কোথায় দেখা দিল? মানে পেঁচটা লাগলো কোথায়? তারা ব্যবসায়ী, আবার তারা জান্নাতি। আমরা ব্যবসায়ী, আমরা চলে যাচ্ছি জাহান্নামের দিকে। পেঁচটা লাগছে কোথায়? এই জিনিস যে মানুষ আবিষ্কার করতে পারবে আর এটার সমন্বয় যে করে রুটিন করে চলতে পারবে, তার জন্য দুনিয়াও সুন্দর, আখেরাতও সুন্দর। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, দুনিয়াও সুন্দর, আখেরাতও সুন্দর। এখন তাহলে কি করা লাগবে? তাহলে রুটিন, রুটিন কেমনে হবে?
আমি ঘুমাইলাম আল্লাহর জিকির আজকার নাম নিয়া, ঘুম থেকে উঠব যদি পারি, শেষ রাত্রে একটু উঠে কান্নাকাটি করলাম, আল্লাহরে ডাকলাম, ফজরের সালাদটা জামাতে আদায় করলাম। এরপরে আমাদের দেশে তো সাধারণত দোকানপাট খোলে নয়টা দশটার দিকে, কাঁচা বাজারগুলা এর আগে যার যার ইয়ে অনুযায়ী একটু তিলাওয়াত করে, আল্লাহর জিকির আজকার করে, আল্লাহর নাম নিয়ে শেষ করে আমি গেলাম। একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমি কাজ করব। যখন দেখব আমার আল্লাহর হুকুম সামনে দাঁড়ায়া গেছে, স্টপ, কাজ অফ। এই জায়গাটা আমরা ধরে রাখতে পারি নাই। আমরা কাজে গেছি তো গেছি, কাজই করে যাচ্ছি। অটোওয়ালা সকালে গাড়িতে উঠছে, অটো স্টার্ট দিছে, তো চালাচ্ছেই চালাচ্ছে, এখনো চালাচ্ছে। দেখেন রাস্তাগুলো এখন রাস্তাগুলো ভরপুর মানুষে, ড্রাইভিং সিটে ড্রাইভারও আছে, প্যাসেঞ্জারও আছে, হাজার হাজার লক্ষ কোটি দোকান। যান এখনই মানিকগঞ্জ বাজারে গিয়ে দেখেন এখনো দোকানে দোকানদার ব্যবসায়ী করতেছে, ব্যবসায়ী এখনো আছে, যে যার কাজে এখনো ব্যস্ত আছে। আর মুসলিমের কিছু সামান্য মানুষ, সামান্য কেন বললাম, এবারে জনসংখ্যার তুলনায় এই কয়জন মানুষ কিছুই না। এইখানে যে কয়জন মানুষ আমরা মসজিদে এসেছি, যদিও মসজিদ মোটামুটি ভরে গেছে, এভারেজ মানুষের তুলনায় এটা কিছুই না। এটা মানুষের হিসাব করলে আপনারা মিলাই নেবেন। আর আল্লাহ সেই মেসেজটা আমাদেরকে জানায় দিছেন, সেই সংবাদটা, যে মানুষ এরকমই, মানুষ অকৃতজ্ঞ, মানুষ ধোঁকায় পড়ে আছে, মানুষ তাকাসুরের পিছনে আরো আরো আরোর পিছনে ব্যস্ত হয়ে পড়েছে কবরে যাওয়ার আগ পর্যন্ত। তবে কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, অল্প কিছু বান্দা আমার আছে, এদের সংখ্যা খুবই কম, এরা আমার শুকরিয়া আদায় করে। এরা যদিও ফজরের পরে কাজে কামে চলে গেছে, আবার জুমার আজানের শুরুতে বা আজানের আগে বা আজানের পর পর আবার মসজিদে ঢুকে গেছে। সুবহানাল্লাহ। এটা এই অল্প সংখ্যক দিয়া এই জাতির কোনো কল্যাণ হবে না। এখন যে ছেলেটা এখন পর্যন্ত হয়তো কাজে, নয়তো আড্ডায়, নয়তো এমনিতেই সময় পাস করতেছে, সে কার ছেলে, সে কোথার থেকে আসলো, জন্ম হলো কোত্থেকে, এর খবর কে নেবে? এই জন্য আজকাল অবস্থা কি হয়েছে জানেন? অনেক পিতামাতা সন্তানকে কন্ট্রোল করতে অক্ষম। আপনারা মিলিয়ে নিয়েন, আমার অভিজ্ঞতা থেকে, টুকটাক অভিজ্ঞতা থেকে আমি বলছি, অনেক মা মেয়েকে কন্ট্রোল করতে অক্ষম, অনেক বাবা সন্তানকে, ছেলেকে কন্ট্রোল করতে অক্ষম, অনেক স্বামী অনেক স্বামী স্ত্রীকে কন্ট্রোল করতে অক্ষম। কিন্তু সাহাবায়ে কেরামের সময়টা এমন ছিল না।